প্রান্তিক জীবনের কাহিনীকার। বাংলাদেশের পাবনা, অধুনা নাম রাজশাহী। সেখানকার ভারেঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এই কন্যা। এরপর এপার বাংলায় পা রাখা। পঞ্চম শ্রেণী থেকে শান্তিনিকেতনে পড়াশুনো করেছিলেন। রবীন্দ্রনাথ, নন্দলাল বসু ও রামকিঙ্কর বেইজকে শিক্ষক হিসেবে পেয়েছিলেন তিনি। সেই কন্যা পরবর্তী সময়ে হয়ে উঠেছিলেন প্রখ্যাত সাহিত্যিক। তাঁর লেখায় ঠাঁই পেয়েছে বিহার ও মধ্যপ্রদেশের কুর্মি, দুসাদ, ভাঙ্গিরা সমাজ। হাজার চুরাশির মা নামটি মনে এলেই মনে ওঠে সেই লেখিকাকে। প্রান্তিক জীবনের কাহিনীকার হিসেবে তিনি পরিচিত হয়ে উঠেছিলেন পাঠকের কাছে। অরণ্যের অধিকার নিয়ে তার কলম কতটা জীবন্ত তা আমরা জানতে পারি। হাজার চুরাশির মা এক অন্যতম আকর্ষণ। একটা সময় রাজনৈতিক বৃত্তে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন তিনি। গুণী ও জ্ঞানী সাহিত্যিক হিসেবে পেয়েছেন নানা স্বীকৃতি। জ্ঞানপীঠ থেকে ম্যাগসাইসাই পুরস্কারের সম্মানিত হয়েছেন। 1926 সালের 14ই জানুয়ারি তাঁর জন্ম। 2016 সালের 28 জুলাই হতদরিদ্র ও প্রান্তিক জীবনের কাহিনীকার মহাশ্বেতা দেবীর প্রয়াণ ঘটেছিল। 1996 সালে সাহিত্য ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ সম্মান জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। অনন্যা এই মহীয়সী লেখিকাকে স্মরণ না করলেই নয়। ভারতীয় সাহিত্যের দিকপাল, যিনি ছিলেন একজন প্রখ্যাত লেখিকা এবং সমাজকর্মীও।